বাংলা অভিধান বিষয়ক গ্রন্থ। 1817 সালে প্রকাশিত বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন বঙ্গভাষা অভিধান। বঙ্গভাষা অভিধান সংকলন করেন রামচন্দ্র বিদ্যাবাগীশ। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন অশোক মুখোপাধ্যায়। অশোক মুখোপাধ্যায় সম্পাদিত থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন সংসদ সমার্থ শব্দকোষ নামে পরিচিত। বাংলা অভিধান ও সম্পাদক। শব্দমঞ্জুরি বাংলা অভিধান সম্পাদক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা পর্তুগিজ অভিধান 1743 খ্রিস্টাব্দ সম্পাদক পাদ্রী মানুয়েল দা আসুমসাও। বঙ্গভাষা অভিধান সম্পাদক রামচন্দ্র বিদ্যাবাগীশ। বঙ্গীয় শব্দকোষ 1932 থেকে 1951 সম্পাদক হরিচরণ বন্দ্যোপাধ্যায়। বঙ্গভাষা অভিধান সম্পাদক রামেশ্বর তর্কালঙ্কার। বাংলা ভাষার অভিধান 1815 খ্রিস্টাব্দ সম্পাদক উইলিয়াম কেরি। আঞ্চলিক ভাষার অভিধান সম্পাদক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। প্রমিত বাংলা বানান অভিধান সম্পাদক জামিল চৌধুরী। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান সম্পাদক আহমদ শরীফ। সমকালীন বাংলা ভাষার অভিধান সম্পাদক আবু ইসহাক। বাংলা একাডেমি ইংরেজি বাংলা অভিধান সম্পাদক জিল্লুর রহমান সিদ্দিকী। ঐতিহাসিক অভিধান সম্পাদক মঞ্জুরুর রহমান। বিগত সালের প্রশ্নাবলী। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান কে সংকলন করেছেন? অশোক মুখোপাধ্যায়। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান কে সম্পাদনা করেন? Doctor Mohammad Shahidullah. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।